তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিগ সাইজ একটা হোয়াইট কালারের পার্সিয়ান মেল দেখা যাচ্ছে। একটু কথা বলে দেখি।
ভাই গেছে, এই জায়গাটা গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি পার্সিয়ান?
জি ভাই, পার্সিয়ান।
এটা লং হেয়ার, পার্সিয়ানের লং হেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ। তো এর মেল না ফিমেল ভাই?
মেল ভাইয়া।
মেল। তো এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
প্রাইস 12,000 টাকা চাইতাছি।
12,000 টাকা চাচ্ছেন। এর ভ্যাকসিন কমপ্লিট?
জি।
ভ্যাকসিন কার্ড আছে?
জি।
আচ্ছা, তো এর ভ্যাকসিন কার্ড আছে, এর দাম চাচ্ছে 12,000 টাকা।
জি।
একটু কিছু কম করা যাবে নাকি এটাই ফিক্স?
জি ভাই, কম বেশি হবে।
কিছুটা অনার করা যাবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
0177 55 87 197।
01775587197। এটা হলো তার মোবাইল নাম্বার। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ও বর্তমানে হিটে আছে, বাট তাও বাজারে নিয়ে আসছে যেহেতু ও বস দাঁড়াতে চাচ্ছে না। আচ্ছা ভাইয়া, তো আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
মিরপুর ১, ঢাকা।
মিরপুর ১, ঢাকা। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় খুবই কিউট দুইটা বিড়ালের বেবি আছে, এর কাছে আরো বেবি আছে। তো একটু কথা বলে দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলো কি বেবি, এগুলো কি কালার, এগুলো কি বলে ভাই? একটু এটা মিউটেশনটা একটু বলবেন।
এগুলো লায়ন ফেজের, জি, লায়ন ফেজের হিট বেঙ্গল বলে এটা।
তো এগুলো কি ভাই?
এগুলো লায়ন হেডের
লায়ন হেডের বেবি বলা হয় এগুলো, ঠিক আছে। আচ্ছা, এটা কি পার্সিয়ান নাকি?
একটা, হ্যাঁ, পার্সিয়ান
আচ্ছা, এটা কি লং হেয়ার না শর্ট হেয়ার?
Long hair.
এটা লং হেয়ারের বেবি, মাশাআল্লাহ খুবই কালার কোয়ালিটি সম্পূর্ণ। তো এর প্রাইস কত চা হচ্ছিল ভাইয়া?
এটা জোড়া চাওয়া হইতেছে 25,000।
জোড়াটা চা হচ্ছে 25,000 টাকা। তো মাশাআল্লাহ, এর বয়স কতদিন ভাই?
2 মাস 15 থেকে 20 দিন।
2 মাস 15 থেকে 20 দিনের বেবি এগুলো। তো ভ্যাকসিন করানো হয়েছে নাকি ভ্যাকসিন ছাড়া?
না, এখনো ভ্যাকসিন করানো হয় নাই।
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই কিউট বেবিগুলো। তো ভাইয়া আর এই একটা বেবি আছে, এটা কি মিউটেশনটা একটু বলে দিবেন?
এটা কেলিকো।
এটা বলা হয় ক্যালিকো না? ক্যালিকোর বেবিটা কত দিনের ভাইয়া?
একই বয়স।
একই সেম এইজের নাকি? তো এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা 12,000 টাকা।
এগুলো 12,000 করে। আচ্ছা, আর এর আগে যেটা দেখেছেন এটার প্রাইসটা কত করে চাচ্ছিলেন?
25,000 পেয়ার।
25,000 করে পার পেয়ার। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার কাছে কি এই আছে নাকি আরো কিছু আছে ভাই?
এখানে এই আছে বাসায়।
এখানে এই আছে আর বাসায় আরো আছে। তো এগুলোর দাম চাওয়া হচ্ছে এরকম। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে নেবে।
01876299024।
ওকে, ধন্যবাদ ভাইয়া। লোকেশনটা?
মিরপুর 7 মিলভিটার মোড়।
মিরপুর 7 মিলমিটার মোড়। ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো প্রিয় বেশ দেখতে পাচ্ছেন আমাদের এক আপু খুবই সুন্দর কিউট কিছু বিড়াল নিয়ে আসছে, একটু কথা বলে দেখি আপুর সাথে। তো কি কি বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন তো? তো আজকে কি কি নিয়ে আসছিলেন মিরপুর ১ পাখির হাটে?
আমি আজকে কিটেন নিয়ে আসছি, সেমি অ্যাডাল্ট একটা ফিমেল নিয়ে আসছি।
জি
কিটেন হচ্ছে সব মেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ফিমেল একটা আছে 3 মাসের।
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করছি। তো এটা কি মেল না ফিমেল আপু?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, 7 মাস বয়স
ফিমেল। এটা কি? আচ্ছা, আপনার এখানে যা আছে সবই তো লং হেয়ারের ফার্সিয়ান, সব ফার্সিয়ান, অরিজিনাল ফার্সিয়ান যেটাকে বলা হয়।
সব। হ্যাঁ
এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল আপু?
17,000 টাকা যাচ্ছে,
17,000 টাকা। তো এটার বয়স কতদিন?
7 মাস,
7 মাস। এর ভ্যাকসিন কমপ্লিট তো অবশ্যই নাকি?
ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, এর কার্ড আছে না, ভ্যাকসিন কার্ডগুলো বাসায় দিয়ে দিন।
আমরা বাসায় দেই ভাইয়া।
ও আচ্ছা, তো এই ছিল, এটা ছিল, আরও কিছু আছে। এগুলো কত করে চাচ্ছিলেন আপু বেবিগুলো?
12,000 টাকা আস্কিং প্রাইস।
সেম প্রাইস 12,000 টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলোকে কি মিউটেশনটা কি, এটা একটু যদি বলে দিতেন, কালারগুলো।
ট্রেডিশনাল। আর এটা হচ্ছে আপনার ফন কালার আছে, ভি কালার আছে।
আচ্ছা, এই তো এটা কি আপু মেল না ফিমেল?
এটা মেল,
এটা মেল, একটা মেল নাকি? তো মাশাআল্লাহ ব্লু আইস নাকি?
ব্লু আই।
ব্লু আইসের এটা একটা মেল, বিগ সাইজের মেল, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো বিগ সাইজের মেল, এই মেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল আপু? মেলটার প্রাইস চাচ্ছিল 22,000 টাকা নাকি? আচ্ছা, এটা কি বিড়াল আপু?
এটা মিক্সড ব্রিড।
এটা মিক্সড ব্রিড। আচ্ছা, এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল?
এটা ফিমেল, এটা 10,000 থেকে চাওয়া হচ্ছে।
আচ্ছা, ফিমেল 10,000 টাকা পেয়ার চাওয়া, পিস চাওয়া হচ্ছে। তো আপু আপনার মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যাবে যদি কারোর প্রয়োজন?
01636237668।
016362368। ওকে, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য আমাদের। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অডাই একটা বিড়াল নিয়ে আসছে, হোয়াইট কালারের। তো মাশাআল্লাহ এর বিগ সাইজ, তো লং হেয়ার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল অডাইটার?
15,000।
15,000। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এর চোখগুলো কিন্তু খুবই সুন্দর এবং দুইটা দুই কালারের চোখ। তো এর প্রাইস চাওয়া হচ্ছিল 15,000। আচ্ছা, এর বয়স কতদিন?
3.5 মাস।
3.5 মাস। এর ভ্যাকসিন কমপ্লিট? ভ্যাকসিন দেওয়া হয় না। এর কার্ড আছে না? ভ্যাকসিন কার্ড তো নাই। আচ্ছা, যে নিবে সে ভ্যাকসিন দিয়ে নিবে। এটা কি প্রাইসটা কম করা যাবে নাকি সেম প্রাইস? কম করা যাবে, কিছুটা কম করা যাবে। একটু মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 01732 77 85 68।
01732778568। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য একটু। মাশাআল্লাহ খুবই সুন্দর জিঞ্জার কালারের দুইটা বেবি নিয়ে আসছে ভাইয়া, একটু কথা বলে দেখি ভাইয়ার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স হচ্ছে 2 মাস 5 দিনের।
এগুলোর বয়স হলো 2 মাস 5 দিন। মাশাআল্লাহ খুবই সুন্দর জিঞ্জার কালারের। এটা কি চোখ ভাইয়া? এটা চোখ কি
এটা হলো ওল্ড ই বলে আর কি।
ওল্ড ই চোখের নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে 2 মাস 5 দিন।
এর বয়স কতদিন ভাইয়া? 2 মাস 5 দিন। আচ্ছা, এর প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা একটা হচ্ছে মেল, একটা ফিমেল আছে।
আচ্ছা,
তো হচ্ছে মেলটা চাচ্ছি হচ্ছে 12,000 আর ফিমেলটা হচ্ছে 15,000 টাকা। আর ট্রিপল কোডের লোম আর কি।
আর কি লং হেয়ার এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এর ভ্যাকসিন কমপ্লিট হয়েছে ভাই?
না ভাই, ভ্যাকসিন ভাই 3 মাসে দিতে হবে আর কি।
3 মাসে ভ্যাকসিন দিতে হবে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে যদি কেউ নিতে চায় যোগাযোগ করার জন্য?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01515269486, মিরপুর 10 নম্বর।
লোকেশনটা ভাইয়া? মিরপুর 10। ওকে, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম অনেকদিন পর নাইম ভাইয়ের কাছে। তো কথা বলে দেখি আজকে নাইম ভাই কি কি পাখি, কি কি বিড়াল নিয়ে আসছিল, তো একটু কথা বলে। আসসালামু আলাইকুম আর নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন। তো এটা সম্পর্কে একটু বলবেন আমাদের এগুলোর?
ভাইয়া আজকে বিড়াল টোটাল 7টা ছিল, 2টা সেল হয়ে গিয়েছে, এখন 5টা আছে।
জি জি, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনার এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই?
ভাইয়া এটা হচ্ছে যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে তাহলে 12,000 টাকা লাগবে।
12,000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া।
মেল।
জি, অ্যাক্টিভ মেল, কেউ চাইলে মিটিংও করাতে পারবে।
আচ্ছা, তো অ্যাক্টিভ মেল, চাইলে কেউ যে কেউ নিতে পারে। তো এই বাচ্চাটা কত চাচ্ছিলেন ভাই?
ভাই বাচ্চা পার পিস 14,000 করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 করে রাখবো।
12,000 করে রাখবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন 3 পিস বেবি আছে। এর বয়স কতদিন ভাই?
জি, আরো 2 পিস ছিল, বিক্রি 2 মাস করে ভাইয়া।
এর বয়স 2 মাস করে।
জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারফুল একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো জিঞ্জার কালারের এগুলো, আর এটা হোয়াইট কালারের নাকি ভাই?
জিঞ্জার কালার সবগুলো। জি, ওইটা হচ্ছে হিমালয়ান পার্সিয়ান ট্রিপল কোট ভাইয়া।
আচ্ছা হিমালয়ান পার্সিয়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ ট্রিপল কোটের পার্সিয়ান। তো ভাই এটা আইসটা কি আসছিল ভাই, ব্লু আইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আই।
এটা ব্লু আইস। আর এটা জিঞ্জার কালারটা কি আছে ভাই?
জিঞ্জার কালার হচ্ছে ভাই অরেঞ্জ I.
Orange আইস, আর এটা হলো ব্লু আইসের।
জি, আর এখানে আরেকটা ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল।
তো মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাডাল্ট একটা ফিমেল আছে ভাই। এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই?
এর প্রাইস আছে 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
জি, 10 মাস ভাইয়া।
আচ্ছা এর বয়স কতদিন ভাই? 10 মাস। তো এর তো ভ্যাকসিন আছে নাকি ভাই?
জি ভাই, বড় জোর দুইটারই ভ্যাকসিনেশন করানো আছে।
এর ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা তো নাইম ভাই আপনার মোবাইল নাম্বারটা আর একটু লোকেশনটা বলে দিবেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01795826900।
ঠান্ডা লাগছে নাকি?
লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিশেষ করে বর্তমানে হচ্ছে মিরপুর বাজারের কিছু ভিডিও নিয়ে একটা ফ্যাক্ট আইডি দিয়ে আর কি ফ্যাক্ট চক্র, ওরা বিভিন্ন গ্রুপে হচ্ছে ওরা এই মানুষের থেকে টাকা নিয়ে ধান্দা করছে আর কি।
নিয়ে যাচ্ছে। তো এই
এই ঝামেলাটা হচ্ছে, এইটা নিয়ে সবাই একটু সতর্ক থাকে।
সতর্ক থাকবেন এবং যারা অরিজিনাল আইডিগুলো এবং প্রয়োজন হলে আপনারা বাজারে আসবেন, বাজারে এসে অবশ্যই এদের সাথে কথা বলে নেবেন নাকি ভাই?
জি জি অবশ্যই,
তো মাশাআল্লাহ। ওকে ভাই, এইটা বলার জন্য, সাজেস্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে অবশ্যই আসবেন এবং আমাদের নাইম ভাইয়ের কাছে আসলে সব সময় পেয়ে থাকবেন তার ভিডিওগুলো।
ধন্যবাদ ভাইয়া।
এবং যদি এরকম কোনো ক্লেম থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে দেব।
কাছে লেয়ার বহুত কালেকশন আছে।
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিড়াল আছে এখানে। তো একটু কথা বলে দেখি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি বিড়াল ভাই?
ভাই, ট্র্যাডিশনাল পার্সিয়ান পাঁচ পিস।
ট্র্যাডিশনাল পার্সিয়ান নাকি ভাই? মাশাআল্লাহ, এর ফেসটাই কিন্তু দেখতে অনেক ভয়ঙ্কর লাগতেছে মাশাআল্লাহ। বিগ সাইজের একটা বিড়াল, লং হেয়ারের, কিন্তু খুবই শান্তশিষ্ট দেখতেই পাচ্ছেন ওর। তো ভাই এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
চাচ্ছি 18,000।
18,000। এটা কি মেল? এটা মেল, একটা ফিমেল, লং হেয়ার ট্রিপল কোটে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং বিগ সাইজের মেল কিন্তু। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু লোকেশনটা বলে দিবেন।
Location Uttara airport. Phone number হচ্ছে 01874262129।
এর কি ভ্যাকসিন দেওয়ানো? ভ্যাকসিন দেওয়ানো কমপ্লিট। এই ভ্যাকসিনের কার্ড তো আছে অবশ্যই নাকি?
ভ্যাকসিন কার্ড আমি দিতে পারবো না, কারণ আমি অনেকগুলা বিড়াল তো সব একসাথে দিছি, নিজে দিছি বাসায়।
ভ্যাকসিন কার্ড দিতে পারবেন? ও আচ্ছা ঠিক আছে। তো ভাই ভ্যাকসিন দেওয়ানো আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে, আসলে ভ্যাকসিন কার্ডটা নেই। তো ভ্যাকসিন কার্ড দিতে পারবে না, ভাইয়ের কাছে ভ্যাকসিন করানো আছে। তো মাশাআল্লাহ দেখতে পারেন, ডেট বলে দিতে পারেন। তো এই ছিল ভাইয়ের কাছে। তো যদি আরো ভাইয়ের বাসায় কি আরো বিড়াল আছে?
ফিমেল আছে,
ফিমেল আছে। ওকে,
ডিসেম্বরে প্রথম সপ্তাহে বাচ্চা দেবে দুইটা দিন।
ওগুলো বাচ্চাগুলো সেল করতে চাচ্ছেন নাকি?
অবশ্যই দেবো, এখন তো হবে না।
অবশ্যই যদি কারো লাগে বুকিং দিয়ে রাখবেন ভাইয়ের কাছে, তো চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।